এই যে ফেব্রুয়ারি মাস চলতেছে, ওই যুবক কথা কয় না কেন?
চলতেছে, কথা কয় না কেন?
কি ফেব্রুয়ারি?
কি ফেব্রুয়ারি?
ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস।
আমি বলি কুত্তা কুত্তি দিবস, ঠিক না ধরে বলেন?
আমি বলি কুত্তা দিবস, ঠিক না করে বলেন?
এ বাবাদেরকে বলবো খবরদার, আপনার মেয়ে যেন 14ই ফেব্রুয়ারি ঘর থেকে বের না হয়।
এই বাবাদেরকে বলবো খবরদার, আপনার মেয়ে থেকে বের না হয়।
বলবে আব্বা কোচিং এ যাব, আম্মা প্রাইভেট আছে।
বলবে আব্বা কোচিং এ যাবো, আমার প্রাইভেট আছে, 14 ফেব্রুয়ারি নাই, কোনো প্রাইভেট নাই,
14ই ফেব্রুয়ারি কোনো কোচিং নাই, কোনো প্রাইভেট নাই। যদি বেরোইতে চায় হাত পা বাইন্ধে ঘরে থুয়ে দেবেন।
হাত পা বাইন্ধে ঘরে থুয়ে দেবেন।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কোচিং এর নাম করে, প্রাইভেটের নাম করে এদেশের যুবতীরা যুবকের কাছে, বয়ফ্রেন্ডের কাছে চলে যায়।
চলে যায়, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই কুত্তা কুত্তি দিবস বাংলাদেশের কোন মুসলমানের জন্য নয়, এটা ইহুদি খ্রিস্টানদের জন্য। জোরে বলো ঠিক কিনা? আর আমাদের ভালোবাসার কোনো দিবস প্রয়োজন নাই, আমাদের প্রত্যেকটা দিনই আমাদের ভালোবাসা দিবস, ঠিক কিনা জোরে বলো? প্রত্যেকটা দিন রসুলকে ভালোবাসবো, প্রত্যেকটা দিন আল্লাহকে ভালোবাসবো, প্রত্যেকটা দিন মা বাবাকে, বিবিকে ভালোবাসবো, ঠিক কিনা বলো? ওদের ভালোবাসা নাই, এই জন্য ওরা বছরে একদিন প্রেম করে।
ভালোবাসা নাই, এই জন্য ওরা বছরে একদিন প্রেম করে, বছরে কয়দিন?
বছরে কয়দিন? আর আমাদের প্রত্যেক দিন প্রেম চলবে।
আর আমাদের প্রত্যেক দিন প্রেম চলবে, বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? সেদিন দেখলাম 11 বছরের একটা মেয়ে, কয় বছর?
সেদিন দেখলাম 11 বছরের একটা মেয়ে, কয় বছর, মা অসুস্থ, ক্যান্সার, মারা যাবে, হসপিটালের বেডে ভর্তি আছে মা, 11 বছর মেয়ে।
মা অসুস্থ, ক্যান্সার, মারা যাবে, হসপিটালের বেডে ভর্তি আছে মা। 11 বছর মেয়ে, আবার অন্য একটা যুবক গুলিস্তান ফুটপাতে হকার বিক্রি করে, হকারি করে।
আবার অন্য একটা যুবক গুলিস্তান ফুটপাতে হকার বিক্রি করে, হকারি করে।
এই যুবকের সাথে ফেসবুকে মোবাইলের ভিতরে প্রেম হইছে।
এই যুবকের সাথে ফেসবুকে মোবাইলের ভিতরে প্রেম হয়েছে।
মেয়ের বয়স কয় বছর?
মেয়ের বয়স কয় বছর?
11 বছর মেয়ে প্রেম করছে, নাং ধরছে,
11 বছর মেয়ে প্রেম করছে, নাং ধরছে,
দোষ নাই। কিন্তু আপনি 18 বছরের আগে যদি আপনার মেয়েকে বিবাহ দেন, পুলিশ পুঁক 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 করতে করতে চলে আসবে।
দোষ নাই, আপনি 18 বছর আগে যদি আপনার মেয়েকে বিবাহ দেন, পুলিশ পুক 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 করতে করতে চলে আসবে।
কথা কন না কেন?
কথা কর না, কথা কর না।
মা সঙ্গে করে মেয়েকে নিয়ে গেছে, একটু খেদমত করবে, দেখাশোনা করবে।
মা সঙ্গে করে মেয়েকে নিয়ে গেছে, একটু খেদমত করবে, দেখাশোনা করবে।
ওই হসপিটাল থেকে বেরোয় তার ওই যে বয়ফ্রেন্ড তারে ফোন দিছে, আমি অমুক জায়গায় দাঁড়ায় আছে, আমারে নিয়ে চলো।
ওই হসপিটাল থেকে বেরোয় তার ওই যে বয়ফ্রেন্ড তারে ফোন দিচ্ছে, আমি অমুক জায়গায় দাঁড়ায় আছে, আমারে নিয়ে চলো।
সাংবাদিক প্রশ্ন করছে, কিরে তুই এরকম সারা দেশের মানুষ টেনশনে পড়ে গেছে, ওর আব্বা আবার মেয়েকে খুঁজে পায় না, এই জন্য ফেসবুকে পোস্ট দিচ্ছে, আমার 11 বছরের বাচ্চাটা কই গেল, তার মা অসুস্থ, ক্যান্সার হয়েছে, হসপিটালে দেখাশোনা করার জন্য আসছে, কিডন্যাপ হলো না কি হলো, কোথায় গেল, আমার মেয়েটাকে অপহরণ হলো, খুঁজে পাচ্ছি না।
সাংবাদিক প্রশ্ন করছে, কিরে তুই এরকম সারা দেশের মানুষ টেনশনে পড়ে গেছে, আব্বা আবার মেয়েকে খুঁজে পায় না, এই জন্য ফেসবুকে পোস্ট দিচ্ছে, আমার 11 বছর বাচ্চাটা কই গেল, তার মা অসুস্থ, ক্যান্সার হয়েছে, হসপিটালে দেখাশোনা করার জন্য আসছে, কিডন্যাপ হলো না কি হলো, কোথায় গেল, আমার মেয়েটাকে অপহরণ হলো, খুঁজে পাচ্ছি না।
সারা বাংলাদেশের মানুষ যারা দেখছে সবাই টেনশনে পড়ছে, কান্নাকাটি করতেছে, সবার মনে আঘাত লাগছে, ঠিক কিনা জোরে কন।
সারা বাংলাদেশের মানুষ যারা দেখছে সবাই টেনশনে পড়ছে, কান্নাকাটি করতেছে, সবার মনে আঘাত লাগছে, ঠিক কিনা ধরে কোন।
কিন্তু ও যে আর এক জায়গায় যায় তামাশা করতেছে, এটা তো আর আমরা জানি না।
ও যে আর এক জায়গায় যায় তামাশা করতেছে, এটা তো আর আমরা জানি না।
পরে র্যাব তো সিরিয়াসলি নিয়ে এটারে খুঁজে বের করছে।
পরে র্যাব তো এটা খুঁজে বের করছে, এখন বলছে তুমি কই গেছিলে?
এখন বলতে তুমি কই গেছিলে? কয় আমার বাড়ি ভাল লাগে না, এই জন্য বাতারে গেছে গেছিলাম।
আমার বাড়ি ভালো লাগে না, এই জন্য বাতারে গেছে।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না।
এই যে অবৈধ প্রেম ভালোবাসা মোবাইলের মাধ্যমে আজকে ছড়িয়ে পড়েছে, দেশের যুবকেরা এই মোবাইলে প্রেম করে, গার্লফ্রেন্ড এক একজনের আছে না নাই?
এই যে অবৈধ প্রেম ভালোবাসা মোবাইলের মাধ্যমে আজকে ছড়িয়ে পড়েছে, দেশের মোবাইলে প্রেম করে গার্লফ্রেন্ড এক একজনের আছে না নাই?
সাইডে করে মাশাআল্লাহ।
সাইডে করে মাশাআল্লাহ।
হ্যাঁ, একজন কয় হুজুর আমি তো অনেক বড় মুজাহিদ, কেন আমি এক হালি প্রেম করি, সাংঘাতিক মুজাহিদ।
একজন কয় হুজুর আমি তো অনেক বড় মুজাহিদ, আমি এক হালি প্রেম করি, সাংঘাতিক মুজাহিদ।
আর এই যুগে তো এখন প্রেম করতে কোনো বাধা নাই, কোনো সমস্যা নাই।
আর এই যুগে তো এখন প্রেম করতে কোনো বাধা নাই, কোনো সমস্যা নাই।
আগে মুরব্বীরা যে প্রেম টেম করছে, তোমরা চিঠি টিঠি লেখে, পত্র লেখে প্রেম করা লাগছে।
আগে মুরব্বীরা যে প্রেম টেম করছে, তোমরা চিঠি টিঠি লিখে, পত্র লিখে প্রেম করা লাগছে।
একজন চিঠি লেখছে, আবার চিঠিটা দিবে কেমনে?
একজন চিঠি লিখছে, আবার চিঠিটা দিবে কেমনে?
এটা যদি আবার ধরা পড়ে তাহলে সমস্যা, এই জন্য ছোট একটা বাচ্চাকে ভাড়া করছে, তোরে চানাচুর খাওয়াবো, তোকে আইসক্রিম কিনে দেবো, লজেন্স চকলেট কিনে দেবো, তুই আমার চিঠিটা উত্তরপাড়া জরিনার কাছে দিয়ে আসবি।
এটা যদি আবার ধরা পড়ে তাহলে সমস্যা, এই জন্য ছোট একটা বাচ্চাকে ভাড়া করছে, চানাচুর খাওয়াবো, তোকে আইসক্রিম কিনে দেবো, লজেন্স চকলেট কিনে দেবো, তুই আমার উত্তরপাড়া জরিনার কাছে দিয়ে আসবি।
এখনো ছোট বাচ্চা তো জরিনারে চিনে নাই, জরিনার মার কাছে চিঠি দিছে।
এখন ছোট বাচ্চা তো জরিনার চিনে নাই, জরিনার মার কাছে চিঠি আছে না নাই?
আছে না নাই? আর এখন চিঠি লাগে না, এই মোবাইলের ভিতরে খালি একটা খুসা দিলে পারেই ছেলে বলে হ্যালো, আর মেয়ে বলতেছে বলো, প্রেম শুরু হয়ে গেল।
আর এখন চিঠি লাগে না, এই মোবাইলের ভিতরে খালি একটা খুসা দিলে পারে হ্যালো, মেয়ে বলতেছে বলো, প্রেম শুরু হয়ে গেল।
জামানা মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, ইমোতে খাইছে জামানা, মেসেঞ্জারে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে পিরি জমাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, ইমোতে খাইছে জামানা, মেসেঞ্জারে খাইছে। এরা যুবক, 14ই ফেব্রুয়ারি প্রয়োজন নাই তোমার উদযাপনের জন্য। আল্লাহ স্পেশাল বাৎসরিক 13টা দিন দিয়েছেন, 13টা রাত দিয়েছেন। এক নম্বরে মুসলমানের জন্য আল্লাহ লাইলাতুল কদর দিয়েছেন। সামনে রমজান আসতেছে, একটা রাত যদি বান্দা বান্দি ইবাদত করে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার রাতের চাইতেও বেশি উত্তম হয়ে যাবে। 2 নম্বরে আশুরার প্রথম 9টা দিন ধরে বলেন কয়দিন? দিনভর যদি ইবাদত করে রোজা রাখে তাহলে রমজানের রোজার সওয়াব পাবে। আর রাতভর যদি আল্লাহর তাসবিহ পড়ে ইবাদত করে, কোরআন তেলাওয়াত নফল নামাজ পড়ে, কদরের রাত্রে ইবাদত করার সওয়াব পাবে। আমার ভাইরা, কদরের রাত, আশুরার রাত মোট হলো 10 রাত। জোরে বলেন কয় রাত? আরো জোরে কয় রাত? দুই ঈদের দিন মুসলমান ঈদের নামাজ পড়বে, আনন্দ করবে, মুআনাকা করবে, আর এক ভাইকে দাওয়াত করে খাওয়াবে, গান বাজনা করবে না, তসবিহ পড়বে, নামাজ পড়বে। দুইটা ঈদের দিন, আগে গেল 10 দিন, দুই ঈদের দিন আরো হলো 12 দিন, এবং দুই ঈদের রাত জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা রাত কয়েকদিন পর আসতেছে, শবে বরাতের রাত, নিসফে মিন শাবান, শাবানের মাঝের রাত। এই রাতেও যদি আমরা ইবাদত করি, পরের দিন রোজা রাখি, তাহলে নেকি আছে না নাই? 14ই ফেব্রুয়ারি লাগবে না, 31st night লাগবে না। এইগুলো হলো ইহুদি খ্রিস্টানদের চাল, ঠিক না বলো? এই জন্য যুবক, যুবক আল্লাহর পাগল হয়ে যায়, বান্ধবীর জন্য আর পাগল হওয়া চলবে না। যদি বিবি থাকে, বিবির সঙ্গে প্রেম করো, বিবিকে মোহাব্বত করো, ভালোবাসো, কপাল খুলে যাবে। জোরে বলেন ঠিক কিনা?